আসসালামু আলাইকুম। অনেক ভাই বেরাদার, বন্ধু বান্ধব অনেকেই হয়তো আমাকে সাউথ আফ্রিকার নিউজের ব্যাপারে রিকোয়েস্ট করে যে সাউথ আফ্রিকার ব্যাপারে একটু নিউজ টিউজ করলে আমাদের জন্য উপকার হয়, ভালো হয়। আর আমি সাউথ আফ্রিকার নিউজ নিয়ে অনেক রিসার্চ করছি বা অনেক দেখছি, কারণ এই দেশে আপনার শতকরা আশি পার্সেন্টই থাকে খারাপ নিউজ, বিশ পার্সেন্ট হয়তো ভালো নিউজ নাই বললেই চলে। এই জন্যই আমি সাউথ আফ্রিকার নিউজ করি না। আর আরেকটা কারণে করি না, কারণ আমি ফেসবুকে নিউজ করলে এই নিউজগুলো আমার মায়ের প্রায় নিউজই শোনে বা সে আমার ফলোয়ার, এই জন্য হয়তো মায়াকে টেনশনে না ফেলানোর জন্য হয়তো আমি সাউথ আফ্রিকার নিউজ নিয়ে কোনো কাজ করি না। কারণ এই দেশের নিউজ নিয়ে করলে হয়তো সে একটু বেশি টেনশন করবে, এই জন্যই আমি সাউথ আফ্রিকার নিউজ নিয়ে কোনো কাজ করি না। অনেকে অনুরোধ করে, তারপর আমি করি না। আর অনেক বন্ধু বান্ধব, অনেক ভাই ব্রাদার সাউথ আফ্রিকা আসার জন্য আমাকে অনেক দিন আগের থেকেই রিকোয়েস্ট করে বা আসার জন্য চেষ্টা করে। আমি তাদেরকে সরাসরি নাও বলি না, হওয়া বলি না, শুধু বলি যে ভাই একটু সাউথ আফ্রিকা নিয়ে একটু খোঁজখবর নাও, তারপরে হয়তো আসো। এছাড়া আমি আর কোনো কথা বলি না, কারণ যারা সাউথ আফ্রিকার ভাত খেয়েছে বা সাউথ আফ্রিকা আছে তারাই হয়তো সাউথ আফ্রিকার ব্যাপারে বলতে পারবে। আর সাউথ আফ্রিকার যেসব লোক বেশিরভাগ মানুষ আনে, তারা বেশিরভাগ তাদের স্বার্থের জন্য এই সাউথ আফ্রিকা আনে। কারণ অনেকে হয়তো তাদের দোকানপাট পরিচালনা করানোর জন্য বা দোকানপাট নতুন দোকানপাট করার জন্য, এই জন্যই তারা দেশের আত্মীয় স্বজন লোক আনে। আবার অনেকে লোকই হয়তো তাদেরকে বিভিন্ন ধরনের অফার করে যে তুমি আসো, আসলে তোমার এই সুযোগ সুবিধা করে দেবো এটা। পরে হয়তো তারা এসে হয়তো বুঝতে পারে যে না কই আসছে, টাকা আছে ভাই, এই দেশে টাকা কামাই করা যায়। অনেকেই মনে করেন অনেক টাকা কামাই করতেছে, আবার অনেক লোক মনে করেন রাস্তায় পাগল হয়ে ঘুরতেছে, এরকম লোকও আছে দেখা যায়। আর সাউথ আফ্রিকা দেশটা অনেক সুন্দর, ভালো। তারপরও এই দেশ এরকম একটা দেশ যে দেশের আপনার প্রেসিডেন্ট পর্যন্ত সেফ না, বা এদেশের আছে আপনার হয়তো অন্যান্য দেশে সব দেশে কম বেশি ক্রাইম আছে, কিন্তু এদেশের ক্রাইমটা একটু বেশি, ছোটোখাটো ক্রাইমগুলো এদেশে বেশি হয়। এই জন্যই হয়তো অনেকেই হয়তো দেশের মানুষকে বলে বা বলে না। কারণ সাউথ আফ্রিকা থাইকে যারা ফ্যামিলির কথা চিন্তা করে বা ফ্যামিলি রাখার জন্য কতটা কষ্ট করে, এটা শুধু সাউথ আফ্রিকার মানুষই বুঝতে পারবে যে তারা কতটা প্রেশার বা কতটা কষ্ট চাপা নিয়ে ফ্যামিলির সাথে ভালোভাবে কথা বলে বা তাদেরকে বলে যে না, তারা খুব ভালো আছে। বা এই টাকাটাই ইম্পর্টেন্ট না, অনেক সময় ফ্যামিলির কথা চিন্তা করে আমরা অনেকে হয়তো সাউথ আফ্রিকা বিদেশ করি। আর সাউথ আফ্রিকা দেশটা দেখতে অনেক সুন্দর। আর আরেকটা নিউজ দিই যে সাউথ আফ্রিকা আপনার সৌন্দর্যের রানী বলা হয়।
Uh, it's fine.
আর Cape Town এই বছর আপনার পৃথিবীর সৌন্দর্যের দিক থেকে এক নম্বর হয়েছে।
I've already sorted out the units. I've put them back. All of that stuff. The units are all built.
আপনারা বুঝতেই পারেন যে না, আসলে সাউথ আফ্রিকা কতটা সুন্দর, যে সারা পৃথিবীতে কম্পিটিশনে আপনার সাউথ Africa সৌন্দর্যের এক নম্বর হয়েছে।
Um, fifty more back. I got fifty more back. We can only go twenty-three more.
R পৃথিবীতে আপনার South আফ্রিকার কেপটাউনকে সৌন্দর্য রানী বলা হয়।
Okay, so I'll adjust that tomorrow. I put sixteen back.
অনেক বন্ধু বান্ধব হয়তো আমার উপরে রাগ করে আছে, অনেকে হয়তো আমার সাথে সাউথ আফ্রিকার কথা বললে আমি সব সময় এড়িয়ে যাওয়ার চেষ্টা করি বা অন্য প্রসঙ্গে কথা বলি।
Yeah, yeah, yeah.
কারণ আমি আসছি বা যারা থাকে তারা হয়তো সুন্দর বলতে পারবে। আর যে সমস্ত লোকেরা হয়তো দেশের থেকে লোক আনে বা তাদের অফার দেয়, হয়তো তাদের স্বার্থের জন্য তারা বিভিন্ন ধরনের কথা বলে।
What of the of the unit? Yeah, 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 yeah.
হয়তো যারা সাউথ আফ্রিকা আসছে বা আমার কথাগুলো শুনতেছেন যে না, তারা হয়তো বলতে পারবে যে ভাই সাউথ আফ্রিকা অনেক কি এসে বুঝতে পারতেছে যে আসলে কি, অনেকেই আনে শুধু তাদের স্বার্থ হাসিল করার জন্য, তাদের ব্যবসা বাণিজ্য বাড়ানোর জন্য বা তাদের আয় ইনকাম বাড়ানোর জন্য।
Okay. Yeah, yeah.
এই জন্যই হয়তো অনেক লোককে অনেক পদের অফার দিয়ে দেশে আনে। আসার পর হয়তো সেই সমস্ত লোকগুলা বুঝতে পারে যে আমি কই আসছি।
Uh, well, what I'm gonna, what I'll do tomorrow, I'll start what I've done,
কিন্তু এদেশে ধৈর্য ধরলে বা সঠিক পথে থাকলে টাকা কামাই করা যায়।
and how
আর সাউথ আফ্রিকার আর একটা আমরা প্রায় বাঙালিদের মাঝে একটা ডায়লগ থাকে যে দেশে যত মানুষ যার ক্ষতি করছে তার বিচার তত দ্রুত হয়ে যায়।
kind of I'll take a photo. I'll send it to you. I don't think I'm going to
আর এই জন্যই আমরা বলি যে সাউথ আফ্রিকার আল্লাহ খুব নিকটে, কারণ কাউকে ক্ষতি করে বা কাউকে কষ্ট দিয়ে কেউ বেশি দিন ভালো থাকতে পারে না, তার ফলাফল সে খুব দ্রুতই পেয়ে যায়।
Uh, all of the units are yeah, so all all the units are built. Um, so it's just like divider and one of the uh, washes out.
আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।